নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। শেয়ার করব উত্তরপ্রদেশের বিখ্যাত মেথি আলুর রেসিপি।
দেখতে অতটা ভালো না হলেও খেতে কিন্তু দারুণ হয়। উত্তরপ্রদেশের বিখ্যাত মেথি আলু। আমরা বাঙালিরা মেথি শাক কিন্তু ঠিক এইভাবে রান্না করি না। উত্তরপ্রদেশের বিখ্যাত এই রান্নাটি আজকে এটাই শেয়ার করব। মেথি শাক একটু তেতো লাগে, কিন্তু কিছু সিক্রেট টিপস সহ রান্নাটা আমি শেয়ার করব, তাতে কিন্তু একটুও তেতো ভাব লাগবে না। মেথি শাক থেকে প্রথমে আমি শাকগুলো মানে পাতাগুলো শুধু ছাড়িয়ে নিচ্ছি, কোনো রকম ডাঁটিগুলো কিন্তু ব্যবহার করব না। ওপরের দিকে একটু নরম ডাঁটিগুলো ব্যবহার করা যেতে পারে, কিন্তু নিচের মোটা ডাঁটিগুলো একদমই ব্যবহার করব না, ওগুলো ফেলে দেব। এই যে শুধু পাতাগুলো আর অল্প অল্প ডাঁটি, ওপরের দিকে যেগুলো নরম পাতলা সেগুলো নিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি কিন্তু জলটা পুরো শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা টিপস, মেথি শাকে যদি জল থাকে তাহলে কিন্তু ওই জল থেকেই প্রচণ্ড তেতো ভাব চলে আসতে পারে। কাজেই শাকটা প্রথমেই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে নিয়ে তারপর খুব ভালো করে শুকনো করে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তারপরে এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে। এই যে মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। চলে যাচ্ছি এবারে মূল রান্নাতে। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেল গরম হলে এর মধ্যে ফোড়নে দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেঙে, সাথে দিলাম 10-12 কোয়া রসুন একটুখানি থেতো করে নিয়ে। রসুনটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি আদা থেতো করা বা একটুখানি গ্রেট করা। একটুখানি আদা বলতে এখানে আমি আধ ইঞ্চি মতো আদার ব্যবহার করেছি। একটু আদাটা নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ মিহি করে কুচোনো সেইটা। খুব ভালো করে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজটা একটু সোনালি রং যখন ধরে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট করে কাটা আলু। আলুটা এবার হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় ধরে আলুটা পেঁয়াজ, আদা, রসুনের সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেবো এর মধ্যে বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, খুব সামান্য লঙ্কা গুঁড়ো, খুব সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু বেশি। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু নুন। ভালো করে নাড়াচাড়া করে নেব মশলাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি জল। জল দিয়ে মশলাটা আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই জলেতে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। জলের ব্যবহার কিন্তু খুব অল্প করেছি, প্রয়োজনের অতিরিক্ত জল ব্যবহার কিন্তু করা যাবে না। ঢাকা দিয়ে দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর দেখুন আলুগুলো কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা শাকটা কিন্তু দেব। শাকটা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, চেষ্টা করবেন একটু মিহি করে কুচিয়ে নিতে। পুরো শাকটা কিন্তু দিয়ে দিলাম। এইবারে শাকটার সাথে সব কিছু মানে আলু আর মশলাগুলো একসাথে মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করব। এখন কিন্তু একটুও নুন দেব না।
নুন কিন্তু খুব অল্প ব্যবহার করেছিলাম, শুধুমাত্র আলুটা সেদ্ধ হওয়ার জন্য। শাকেতে কিন্তু আমি নুনটা এখন দেবো না, নুনটা কিন্তু শেষকালে দেব। এটাও কিন্তু আরেকটা টিপস। এর ফলে কি হবে না, শাক থেকে জল বেরোবে না, তার ফলে তিতকুটে ভাবটা বা তেতো ভাবটা কিন্তু একদমই থাকবে না। ঢাকা দিয়ে দিলাম নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে। 10 মিনিট মতো ঢাকা দিয়েছিলাম, 10 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। শাকটা কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দেব আমি নুন। নুনটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। সাথে দেব পরিমাণ মতো অল্প একটুখানি চিনি। এই চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ব্যালেন্স হয়। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। মেথি আলু কিন্তু একদম রেডি। ঠিক এই পদ্ধতিতে যদি মেথি শাকটা রান্না করা হয় তাহলে কিন্তু একটুও তেতো ভাব করবে না আর খেতে অসাধারণ হবে। ভাত দিয়ে তো খেতে ভালোই লাগবে, রুটি দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটা অবশ্যই বানাবেন।